আসসালামু আলাইকুম, আমি আমার গল্প থেকে Shan বলছি। আহ, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার গল্প থেকে এবং আমার আজকে গেস্ট হিসেবে আহ, বাঁধন দাস বাপ্পি। বাঁধন দাস বাপ্পি উনি আসলে আহ, ওনাকে আসলে আমি কি বলবো, মা- আমাদের খুব আমার প্রিয় একটা মানুষ এবং ওনার জীবন, ওনার জীবনে কিছু আহ, গল্প নিয়ে আসলে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আহ, বাপ্পি ভাই, আপনি তো আসলে খুব ব্যস্ত মানুষ, তাই না? আহ, আপনি তো আসলে খুব ব্যস্ত, মানে ব্যস্ত মানুষ, আসলে আপনাকে খুব কি বলবো, আসলে আপনারা কি আসলে এই সময়টুকু আসলে আপনারা যে মানে ব্যয় করছেন বা আমাদের সামনে যে আপনার অডিয়েন্সের সামনে আসেন আপনার গল্পটা শেয়ার করার জন্য, এই এই জন্য আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার মুখ থেকে আজকে আমি আপনার গল্পটা কিছু শুনতে যাচ্ছি। তো প্রথমত যেটা হচ্ছে, আপনার ছেলেবেলাটা কেমন কেটেছে বাপ্পি ভাই?
ধন্যবাদ Shan ভাই, আমি আমার গল্প থেকে এরকম একটা প্ল্যাটফর্মে, আমার গল্পের মতো একটা প্ল্যাটফর্মে আমাকে জায়গা করে দেওয়ার জন্য।
Thank you.
আসলে ব্যস্ততা মানুষের জীবনে থাকবেই, এর মধ্যে থেকেই ভাই মানুষকে সময় দিতে হবে, এর মধ্যে থেকে মানুষের কাছে টেনে নিতে হবে, মানুষের জন্য মানুষের ব্যস্ততা।
হুম হুম। হুম। রাইট, সঠিক।
তো Shan ভাই, আসলে জীবন তো নাটকের থেকে নাটকীয়। এই যে নাটক সিনেমা আমরা দেখি, ব্যাপারগুলো কিন্তু একটা মানুষের জীবন থেকে বা কিছু মানুষের জীবন থেকেই ঘটে যাওয়া কিছু বাস্তব চিত্রই কিন্তু একটা নাটক বা ছায়াছবি যে কোনো কিছুতেই কিন্তু আমাদের ফুটিয়ে তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি।
আসলে ভাই, আমি ছোটবেলা থেকেই ব্যাপারগুলো শুরু করতে চাই বা বলতে চাচ্ছি।
হুম হুম। অবভিয়াসলি শুরু করুন আপনি। সব থেকে যেটা হচ্ছে ভা- বা- বাপি ভাই, আপনার ছোটবেলার যে যে আপনার জীবন কাহিনীগুলো, আসলে আপনি ছোটবেলায় আপনি যে স্কুল জীবনে, আপনার স্কুল জীবনে থেকে আমি একটু শুনতে শুনতে চাচ্ছি যে আসলে ওই সময়টা আপনাকে দুষ্টামি বলেন, আহ, যেটা বলেন আপনাকে মারামারি বলেন, আসলে মারামারি তো আসলে আমরা সবাই করি ছোটবেলাতে, মানে আপনি মারামারি করেছেন বা আপনি কখনো বকা থেকে শুরু করে আপনার মানে এমনও সময় গিয়েছে না যে কাউকে ধরে মেরেছি, বাসায় যা আমার বাবা মানে বাবা মাকে কেউ কমপ্লেন করেছে বা জানিয়েছে, ভয়তে বাসায় যায় নাই, এরকম কখনো আপনার কি কখনো এরকম ঘটেছে আপনার লাইফে?
আসলে ভাই, আমি আমার ফ্যামিলির সবচেয়ে ছোট সন্তান, আমার বড় দুইটা আপু।
হুম
ওই ছোট সন্তান হওয়ার সুবাদে এবং একমাত্র ছেলে হওয়ার সুবাদে বাবা মার একমাত্র ছেলে হিসেবে কিন্তু ওই যে বলে না রাজপুত্রের মতো বড় করা, সব কিছু মেনে নেওয়া, সব কিছু করে যাওয়া, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির মধ্যেই এটা ঘটে থাকে।
হুম হুম। রাইট। হুম হুম।
ওই রকমই আমি আমার বাবা মার যখন আমাকে স্কুলে অ্যাডমিশন করায়,
হুম
তখন আমি স্কুলে পড়াশোনা করছি। আর আমাদের যে সময়টা গেছে তখন কিন্তু এই যে এত ফোন, এত ভিডিও গেম, তারপর এত কম্পিউটার, এই সমস্ত ডিজিটাল যুগটা ছিল, কিন্তু এতটা বিস্তারিত ছিল না, সহজলভ্য ছিল না, কোনো কিছুই সহজলভ্য ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ডিজিটাল যুগটা তখন আসলে ছিল না এভাবে, এটা আপনার ইয়াতে। আচ্ছা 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 আচ্ছা।
যখন দুই হাজার এক সালে আপনার ফোন বের হয়, এরপর থেকে কিন্তু যে ইজিলি ফোনগুলো মানুষের হাতে চলে আসছে তা কিন্তু না, এটা আসতে সময় লাগছে।
হুম হুম।
কিন্তু আমরা কিন্তু ওই যে মাঠে খেলা করে যে ই করাটা, সেই হ্যাঁ, সেই শৈশবটা কিন্তু আমরা মানে পার করে এসেছি।
সেই আপনার আনন্দ মুহূর্তটা আসলে ওইভাবে। আচ্ছা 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 আচ্ছা। আপনার আসলে ওই সময়টা আসলে মানে খুবই একটা মানে আনন্দ একটা মুহূর্ত ছিল।
হ্যাঁ, যখন আমি স্কুলে পড়ি তখন ওই যে মাঠে খেলা, খেলার যে ব্যাপারটা সেটা হলো আমি খুব ক্রিকেট খেলতে পছন্দ করতাম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। আমি ক্রিকেট খেলতাম ছেলেবেলা থেকেই, অনেক ছোট থেকে। তখন আমি পড়াশোনার প্রতি অতটা বেশি মানে আকর্ষণীয় ছিল না।
আচ্ছা আচ্ছা।
ইভেন আমি যখন ফাইভে পরীক্ষা দিই, আমাদের সময় থেকে প্রথম পিএসসি হয়,
হুম হুম। পিসি কি আপনাদের মেবি হচ্ছে আপনার টু থাউজেন্ড।
প্রাইমারি জুনিয়র সার্টিফিকেট যে পরীক্ষাটা, সেটা।
হুম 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 হুম।
এখন সে পিএসসির যেদিন পরীক্ষা, এর আগের দিন মা আমাকে মেরে, আপনার গ্রাম বাংলায় একটা গাছ আছে না, ওই যে রাস্তার পাশে হয়ে থাকে যে, হ্যাঁ ভাটিয়া গাছ যেটা, হ্যাঁ চিকন চিকন ডাল বেতের মতো,
আপনার ভাটিয়া গাছ যেটাকে বলা হয় আপনাদের, মানে মানে বুঝে মানে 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 ভাটিয়া গাছ চিকন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ছোটবেলা আপনার আমরা ওই যখন আপনার খেলা খেলতাম তখন ওটাকে আমরা মিষ্টি বানাইতাম, মানে মিষ্টি বানাইতাম আপনার ইয়াতে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছের ডাল দিয়ে মা মারতে মারতে আমার নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আয়না বলতেছে কালকে তোর পরীক্ষা, তুই আজকেও খেলতে গেছস, তোর কোনো ই নাই।
হুম হুম।
এই যে মারগুলা থেকেও বাঁচাইতে কিন্তু ভাই আমার আপুরা, দুইটা আপুই সেভ করতো।
হ্যাঁ, মানে আপনার যে বড় আপুগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আপুগুলো।
হ্যাঁ, বড় আপুগুলো সবসময় সেভ করতো।
আচ্ছা আচ্ছা, আসলে অবশ্যই ওইভাবে আপনাকে দেখতেন আসলে, আপনাকে ভালোবাসা আদর।
হ্যাঁ, আমার আন্টিরাও আমার সাথে থাকতো, আন্টিরাও সেভ করতো, বলতো এ ওরে মারিস না, ওরে মারলে হবে না, ও ওরে ওর সাথে এমন করিস না, ও ঠিকঠাক করবে।
হুম হুম।
তো ঠিক আছে, আমি পরীক্ষা টরীক্ষা দিলাম, class five six seven eight, আস্তে আস্তে মেট্রিক পর্যন্ত চলে গেলাম, এসএসসি পরীক্ষা দিলাম।
আচ্ছা
এইভাবেই এই দুষ্টামি শয়তানি ফাইজলামি করে করে আমার ছেলেবেলাটা কেটে গেল। আর ওই যে ওই রকম বকা খাওয়া বা মায়ের খাওয়ার যে ব্যাপারটা ভাই, আমি খেলতে যাইতাম, খেলতে যাওয়ার সময় ওই যে আমরা হয় না অনেক সময় ওই ওর সাথে ওর মনে নাই অনেক কিছু নিয়ে ওই ওর সাথে ওর লাগিয়ে গেছে, ওই সব ব্যাপার নিয়ে বাসায় মাঝে মধ্যে বিচার যাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে আপনি যেটা প্রথমেই বললেন যে ওই বাসায় যাইতাম না, বাসায় যাইতাম না, ও বাবা খুঁজে খুঁজে নিয়ে আসতো, কই গেছে ও, কই গেছে, ওরা আইসে নেই। আর আমাদের সময় আপনার পিসিতে ওই কিছু গেমের এক কিছু বুথ ছিল, সেখানে একটা করে টাকা দিয়ে কয়েন কিনে সে কয়েন খেলা যেত।
হুম। ওই আমরা ছোটবেলা থেকে আমরা যেটা ভাবতাম হচ্ছে মোস্তফা গেম, যেটাকে বলা হয় মোস্তফা গেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই গেমটা আমি খেলতে যেতে পারি নাই, ওই গেম খেলতে যেতে দিত না, বাবাও যেতে দিত না, মাও যেতে দিত না,
রাইট, এক্স্যাক্টলি মোস্তফা গেমটা, হ্যাঁ। আসলে ওই সময়টা আসলে কা- মানে কোনো আপনার গার্ডিয়ান আসলে কোনো মানে প্যারেন্টস কখনো এভাবে ই করতো না এটা নাকি?
না ওই রকম ভাবে আমাকে কখনোই যেতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি খুব আদরের আসলে এক- মানে এক বাবার মায়ের এক বাবা মায়ের এক মানে একটাই সন্তান, মানে ছেলে সন্তান হিসেবে আসলে সবসময় আদরেই থাকেন।
হ্যাঁ, আদরে রাখ।
আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ।
আমার আমার মা আমাকে যতটা শাসন করতো, আমার বাবা কিন্তু আজও পর্যন্ত, আমি এত বড় হয়েছি কোনোদিনও আমার উপর তো বকা কেন, আমার উপর কোনোদিন একটা গায়ে হাতও তোলেনি, কখনো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা করতো মাই করতো।
আপনাকে খুব আপ- আপনাকে খুব ভালোবাসেন, মানে এটা বোঝাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বাপি, আপনি কেউ কি কখনো আহ, প্রেমে পড়েছেন যে এমন একটা আপনি মুহূর্তে গেছে আপনার কলেজ বা ভার্সিটি লাইফে গিয়েছেন বা কাউকে ভালো লেগেছে, মানে এরকম কখনো কি আপনার লাইফে হয়েছে? মানে ভালো লাগা থেকে একটা বে- বা- ব্যাপার বোঝেন না আপনার, মানে ভালো লাগা আসলে দুইটা কিন্তু দুইটা রকমের, আপনার দুইটা দুইটা যেরকম একটা ভালোবাসা একটা, ভালো লাগা একটা, মানে কোনটা মানে আপনার লাইফে কোনটা হয়েছে?
আসলে ভাই দুইটাই হয়েছে, ভালো লাগা ভালোবাসা দুইটাই আমার জীবনে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
এখন আমি যখন কলেজ লাইফ শেষ করে ভার্সিটি লাইফে যাই, তখন একটা মেয়ে সাথে আমি কথা বলতাম, একটা না বলবো না, আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল, বিশাল ফ্রেন্ড সার্কেল ছিল, সবার সাথে আমরা রাত হইলে সবাই মানে ওই বয়সে যা হয় আর কি,
হুম। আচ্ছা আচ্ছা। আহ, বন্ধুরা, এটা কি খুব ইন্টারেস্ট মানে ইন্টারেস্টিং কিন্তু একটা পয়েন্ট, অবশ্যই এটা আপনারা মার্ক মানে এটা মার্ক করে রাখবেন। আমাদের বাপ্পি ভাইও সে প্রেমে পড়েছে বা প্রেম পড়েছে। ভাই প্লিজ।
যখন ওই মানে সব গ্রুপিং করে চ্যাট করতাম আমরা। আসলে কি হয়, যখন আমরা প্রথম প্রথম ফোন হাতে পাই, ফেসবুক আইডি খুলি, চ্যাট করতে ভালোই লাগতো, নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে মানুষের জীবন নতুন নতুন এক্সপিরিয়েন্স নিতে মানুষ কিন্তু যে কোনো মানুষ সবাই কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে কোনো কিছুতেই, সেটা ভালো হোক বা খারাপ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাইট। হুম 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 হুম।
এখন আমরা সবাই চ্যাটিং করতাম কখন, রাত দশটার পর থেকে শুরু করতাম, রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত চলে যেত, মানে প্রথম প্রথম অবস্থা এরকম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এরকম অনেকের সাথেই অনেক মেসেজ দিত ফ্রেন্ডরা অনেক কিছু। তো এর মধ্যে থেকে ফ্রেন্ডদের বাইরে থেকেও একটা ওকেশনে
হুম হুম।
আমার সাথে আমার প্রেমিকের দেখা হয়, বাট হুম প্রেমিকার দেখা হয়, কিন্তু ওই রকমভাবে কোনো প্রপোজাল বা কোনো কিছু এমন কিছুই ছিল না আমাদের মধ্যে।
প্রেমিকার। আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
ওই যে কথা বলতাম টুকটাক, কি হইছে, খাইছোস কি না।
মানে তুমি কি, মানে তুমি কেমন আছো বা এরকম,
আমরা আসলে ব্যাপারটা তুমি পর্যন্ত যাইতে খুব দেরি হইছে, ব্যাপারটা আমরা তুই থেকে শুরু হইছে।
মানে তুমিটা শব্দটা হচ্ছে আপনার।
হ্যাঁ, তুমি শব্দটা আসলে আমরা রিলেশন শুরু করার পরে হইছে, আর তুই থেকে আমরা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেমন এমন ফ্রেন্ডের মতো, তো ফ্রেন্ড তো, এই তুই কেমন আছোস, কই গেছোস, কি করতেছোস তুই, মানে ওই যে ফ্রেন্ডের মধ্যে তো ভাই তুমি চলে না, ফ্রেন্ডের মধ্যে কিন্তু তুই চলে।
মানে আচ্ছা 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 আচ্ছা। মানে আপনাদের ফ্রেন্ডের থেকে আপনি হচ্ছে ওটা আপনার একটা রিলেশন একটা ব্রেকআপ হয়ে গেছেন, মানে অ্যাজ এ গার্লফ্রেন্ড হিসেবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
নাকি আপনাকে এটা কন্টিনিউ কি গার্লফ্রেন্ড হিসেবে কি নিয়ে নিয়ে গিয়েছেন, নাকি আপনারা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে কি আপনারা কি গিয়েছেন এটা নিয়ে?
আসলে আমরা প্রথম ফ্রেন্ডই ছিলাম, ফ্রেন্ড ছিলাম।
ফ্রেন্ড থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, রাইট? এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেন তারপর কখনো কি ওনার সাথে কখনো ঘুরতে যাওয়া বা ভালো মুহূর্ত কাটানো?
একটা গার্লফ্রেন্ড হয়ে যাওয়ার যে ব্যাপারটা না আমার লাইফে না ওই রকমই ঘটেছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
যখন আমরা ভার্সিটিতে উঠি, ওই যে নতুন নতুন ফোন পাই, সব কিছু নতুন নতুন লাগে।
হুম, হুম।
তো আমাকে মেসেজ দিত, ও কেন আরও ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মেসেজ দিত, কিরে কী করস, এই যে আমরাও মেসেজ দিতাম, কিরে কী করস, কই গেছোস, আমি গেলি, সবাই মজা করতেছে। তো ও স্পেশালি সবসময় মেসেজ দিত, কী করস, কই আসোস, অনেক গেছোস কেন, ওইখানে কি। আসলে থাকে না একটা এক একজনের মনের বার্তা এক এক রকম। তো ওই রকমভাবে আমাদেরটা না চলতেছিল। তো এটা আমাদের আপনার অনেক দিন যাবৎ, প্রায় ওয়ান ইয়ারের মতো তুই কি করস এরকমভাবে চলতেছিল।
আচ্ছা, আচ্ছা।
ওয়ান ইয়ার পর একদিন হঠাৎ করে ওর পক্ষ থেকেই প্রপোজালটা আসে। প্রপোজালটা ছিল এরকম যে ও ওর ফ্রেন্ডের সাথে ঘুমাইতেছিল। তো আমি ওই দিন আর রেগুলার যে টাইমটাই আমি ফেসবুক স্ক্রল করতাম বা মেসেঞ্জারে চ্যাট করতাম, ওই টাইমে আমি কাজের জন্য আসতে পারিনি, আমার কাজ ছিল।
আচ্ছা।
তো ওই দিন আসতে আসতে রাত্র অনেক দেরি হয়ে গেল, মেবি আমার মনে পড়ে রাত্র দেড়টার মতো বাজে।
আচ্ছা।
তো চ্যাট করতেছি, চ্যাট করতে করতে ফোন দিছে, ফোনে বলতেছে ফোন দে, আমি দে সমস্যা নেই। ফোন দিতেছি, ফোন দিতে দিতে কথা বলতেছে। তো ওর পাশে ফ্রেন্ড বলে উঠতেছে, ভাই আপনার জন্য তো কতক্ষণ ধরে ওয়েট করতেছে, অধৈর্য হয়ে রয়েছে, বারবার খালি ফেসবুকে দেখতেছে আপনি আসতেছেন কেন, আপনি আসতেছেন, আপনি আসবেন না।
হুম, হুম। আচ্ছা, তারপর?
তারপর থেকে ওইখান থেকে ও আমাকে আসলে প্রপোজটা করে।
ওই জায়গা থেকে আপনাদের প্রেমের গল্প শুরু।
হ্যাঁ, আম ইন্টারেস্টিং, হ্যাঁ ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এখানে একটা ছেলে মেয়েকে প্রপোজ করে, বাট মেয়ে আমাকে প্রপোজ করেছে।
আচ্ছা, তার মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বন্ধুত্ব থেকে মানে বন্ধু থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা। বাট এই জায়গা আসলে আমাদের যে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে আমরা সারা জীবন দেখে এসেছি বা মানে শুনে এসেছি যে আমাদের কি আমরা ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করি, কিন্তু আপনার ক্ষেত্রে আসলে সেটা টোটালি ব্যতিক্রম হচ্ছে, সেটা হচ্ছে মেয়ে আপনাকে প্রপোজ করেছে। বাহ! দেন তারপর ভাই কখনো কি কোথাও ঘুরতে গিয়েছেন ওনাকে নিয়ে?
হ্যাঁ, ঘুরতে গিয়েছি, ভার্সিটির কথা বলে অনেকবার ঘুরতে গিয়েছি, যেটা হয় আর কি অ্যাজ ইউজুয়াল বাসায় তো জানানো যাবে না।
আচ্ছা।
হ্যাঁ, এখন বাসায় জানানোর মতো সিচুয়েশন তখন ছিল না, কারণ আমিও পড়াশোনা করতেছি, ও পড়াশোনা করতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ওইরকমভাবে চলতেছিল।
আচ্ছা, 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 আচ্ছা। হুম, হুম।
ঘুরতে গিয়েছি, আপনার কিছু ভালো ভালো মুহূর্তও ছিল। ইভেন এমনও গেছে আমরা সপ্তাহে প্রত্যেক মাসে বিশ তারিখের পরে আমি সময় করে চলে যেতাম, মাসে দুইবারও তিনবারও চলে যেতাম, যাইতাম, ঘুরতাম, নদীর পাড়ে বসতাম, খুব ভালো লাগতো।
আচ্ছা।
মানে ওই বয়সে নতুন নতুন প্রেম করা, প্রথম লাভ, খুব ভালো লাগতো, ওরও প্রথম লাভ ছিল, সব কিছু মিলিয়ে সব কিছু ভালো ছিল, ভালোভাবেই চলছিল।
আচ্ছা, আচ্ছা। তাহলে কি ফাইন। ভালো। আ বাপি ভাই, আপনার আসলে ফ্যামিলিতে এখন কে, কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার বাবা, দুটা বোন আছে, দুটো বোনকে বিয়ে দেওয়া হয়ে গেছে, দুইটা আপুই বিয়ে হয়ে গেছে, আর আমি আছি। আর মা আজ থেকে আট বছর আগে পরলোক গমন করেছে।
আপনার আচ্ছা, তো আপনার লাইফে এখন কি মানে গোলটা কি, আপনি লাইফে কি করতে চাচ্ছেন?
আসলে ভাই, মা যখন চলে গেল না, তখন থেকে না একটা ছেলে বুঝতে পারে যে বাস্তবতা কি জিনিস, বাস্তবতার সাথে কিভাবে লড়াই করতে হয়।
হুম। হুম। আসলে
ভাই, আমি যখন ইন্টার পরীক্ষা দেই না, ইন্টার পরীক্ষা দেওয়ার পর পর যখন ভার্সিটিতে উঠবো, তিন মাস বাকি, দুই মাস বাকি, দুই থেকে দেড় মাস হবে, এরকম হবে, দুই থেকে দেড় মাসের মতো বাকি, তখন আমি আমার আম্মাটা হঠাৎ করে চিকুনগুনিয়া হয়ে মারা যায়।
মানে আহ, বাপি ভাই, আসলে আপনার আম্মা কিভাবে মারা গেলেন?
আসলে ভাই, মা চলে যাওয়ার পরে মা মা মারা গেছে, হঠাৎ করে চিকুনগুনিয়া একটা রোগ বেরোলো না,
মানে আন্টি কত বছর আগে মারা গিয়েছেন?
এইট ইয়ার্স, একটা Nine years running.
Eight years. আপনি কিভাবে এখন বর্তমানে মানে আন্টি মারা যাওয়ার পর আপনি কিভাবে আসলে আপনার লাইফটাকে এখন গুছিয়ে নিয়েছেন, বা আঙ্কেলের কি অবস্থা, আপনার সবকিছু মিলে কিভাবে আপনারা এখন সংসারটাকে আসলে আপনারা ডেভেলপ হচ্ছে বা কেমনি কি? আসলে একটা গ্যাপ আপনার, আসলে একটা কথা আছে না ভাই, ওই আপনার ছোটবেলায় হচ্ছে আমরা সবসময় কবিতা শু- শুনে এসেছি না, মাগো মাগো তোমার শ্লোক বলার কাজলা দিদিটা কই। হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওই রকমই ব্যাপারগুলো। মা চলে যাওয়ার পর আমি বাস্তবতার সাথে বুঝতে পেরেছি যে বাস্তবতা কি, আর মানুষ কি স্বপ্ন দেখায় বা মানুষ কি এরকম হতে পারে।
হুম,
মা চলে যাওয়ার পর থেকে আমি বুঝছি যে কিভাবে মানুষের জীবনে স্ট্রাগল করতে হবে বা কোথায় মানুষকে ছেড়ে চলে যায়। তখন মা চলে যাওয়ার পর অনার্সে ভর্তি হওয়ার পর পরেই হঠাৎ করে আমার ফ্যামিলিতে মা ছিল এমন একজন মানুষ যে কিনা সম্পূর্ণ কিছু মেনটেন করতো, ইচ অ্যান্ড এভরিথিং, ইভেন আমাদের থেকে সব কিছু, আমাকে বলি, ফ্যামিলি বলি, সব কিছু মা মেনটেন করতো।
হুম।
ওই রকম মানুষ একটা চলে যাওয়ার পর কি পরিমাণ ধাক্কা লাগতে পারে Shan ভাই, সেটা আপনি মনে হয় বুঝতে পারছেন, বা আমি হয়তো বা বুঝাতে পারছি না আপনাদের।
না, এটা
ওইখান থেকে আমি যখন অনার্সে ভর্তি হলাম, ভর্তি হয়ে রেগুলার ক্লাস করছি। কিন্তু ওই যে ফ্যামিলি মেনটেন্যান্সের ব্যাপারটা, সেই ব্যাপারটা তো হঠাৎ করে আমার এবং উম, আরেকটা ব্যাপার কি ভাই, আমার দুই বোনের মধ্যে এক বোন আম্মা থাকতেই বিয়ে হয়ে গেছে, আরেক বোন ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ও আর আমার মধ্যে ওই মেনটেন্যান্সের ব্যাপারগুলো চলে আসলো। এইটুকু বয়সে ভাই কখনো তো কোনো মেনটেন্যান্স করে নাই। বাবা মার আদরের সন্তান, সব কিছু যা চাইছি তাই পাইছি, যা করতে চাচ্ছি সব করতে পারছি, সব কিছু ওইরকম হিসাব নিকাশ, কোনো কিছু ফ্যামিলি ক্রাইসিস বা ফ্যামিলি প্রবলেম এগুলো তো আসলে বাবা মা বেঁচে থাকতে কোনো সন্তানই ফেস করে না, সেগুলো আমিও ফেস করি নাই।
হুম হুম।
হঠাৎ করে যখন ওই সমস্ত চাপগুলো চলে আসলো, হ্যাঁ, তখন নিজেকে সামাল দেওয়াটা খুব খুব কষ্টকর ছিল।
মানে দুর্ভিক্ষ যেটাকে বলা হয় আপনার।
এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মা মরে গেল, মানে মা চলে গেল। মা চলে যাওয়ার পর বাবা যে কাজ টাজ করতো, বাবারও ওই রকম কাজটা যে মন বসতেছিল না।
হুম হুম।
যতই হোক মেবি আমাদের বাবা মা একটা মানুষের সাথে তো একটা মানুষ ছিল অনেক বছর, হঠাৎ করে চলে যায়, ওই শোকটা আসলে হঠাৎ করে নিয়ে নিতে পারে না সবাই।
আসলে কখনো।
বাবা কিন্তু খুব নরম হৃদয়ের মানুষ, সেও আসলে ওই ব্যাপারগুলো নিয়ে নিতে পারেনি, আমরাও নিয়ে নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
তাই ওইখান থেকেই ভাই ফ্যামিলির যে ক্রাইসিসগুলো না চোখের সামনে ভেসে উঠলো, সবগুলো দেখতে পেলাম যে কি হয়, যে মানুষগুলো খুব কাছের ছিল বা আমার মা যে মানুষগুলোকে খুব সাপোর্ট করতো, সাপোর্টিভ ছিল, মাকে কেন্দ্র করে বেঁচেছিল, তারাও না কেমন জানি দূরে দূরে চলে যাচ্ছিল, মানে খোঁজ নিত না, কোনো কিছু করতো না।
হুম। মানে আস-
তখন কি হয় আসলে একটা মজার ব্যাপার বলি, তখন কি হয় জানেন ভাই, যখন আপনার দেখবে যে কেউ সাপোর্ট দেওয়ার পিছনে নাই, তখন যে রিলেটিভগুলো আছে না, সেই রিলেটিভগুলো ভাববে কি, যেহেতু ওর খোঁজ নেই, যদি আমার কাছে কোনো আর্থিক সাহায্য চায়, আদার্স কোনো কিছু চায় বসে, তখন আমরা কি করব। এটা কিন্তু না ভাই, আমি না এই অল্প বয়সে না খুব কাছ থেকে দেখেছি জিনিসগুলো।
আসলে ভাই একটা জিনিস কি জানেন, মানে যখন আপনি আপনার মুহূর্ত সময়গুলা যখন ভালো মুহূর্তকে, মানে ভালো মুহূর্ত সময় আপনার সবাইকে পাবেন ভাই, কিন্তু খারাপ মুহূর্ত সময় আসলে কেউ থাকবে না ভাই। একটা জিনিস কি জানেন বাপি ভাই, খারাপ মুহূর্তে যে আপনার পাশেই থাকবে সে হলো আপনার প্রকৃত বন্ধু বলেন বা ভালোবাসার মানুষগুলো বলেন। আসলে মানুষ যখন ক্রাইসিস থাকে, আমি আমার আমি অনেক দেখেছি এই ব্যাপারগুলো, আসলে সবাই অনেক দূরে চলে যায়। যখন আবার দেখবেন একটা সময় বা যখন ভালো কিছু আসবে বা ভালো কিছু হবে, তখন আপনার কাছে আবার ভিড়বে। এটা আসলে আমাদের জীবন আসলে এটা হয়ে যাবে, এটা বাস্তবতার সম্মুখীন আমরা এটা।
আচ্ছা, তারপর আপনার জীবনের এখন যে লক্ষ্যগুলা আসলে এখন আপনি আর বর্তমানে এখন আপনি এবং আপনার বাবা, I mean uncle আছেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
আসলে এখন আপনারা বর্তমানে মানে কন্টিনিউ কিভাবে করছেন আপনারা এখন এই যে আপনাদের রান্নাবাড়ি থেকে শুরু করে খাওয়া দাওয়া, আসলে এটা একটা তো ব্যাপার থেকে।
হ্যাঁ, যখন ওই যে সবাই দূরে সরে গেল, তখন আমরাও একটা অর্থনৈতিক ক্রাইসিসে পড়ে যাই।
আচ্ছা।
এটা স্বাভাবিক ভাই, একটা ফ্যামিলি চলতে গেলে অর্থনৈতিক ক্রাইসিসে পড়বে। তখন আমাদেরও আর্নিং সোর্স নাই, কারণ দুনো ভাই বোন আমরা তখন পড়াশোনা করতেছি, ও মাস্টার্স দিচ্ছে, আমি মাত্র ভর্তি হচ্ছি।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
তো এরকম চলতেছে। এখন কারোই তো কোনো জব নাই বা কোনো কিছু নাই, আর কোনো কিছুই পাচ্ছি না।
হুম।
আবার কিছুদিন এরকমভাবে চলতে চলতে দু এক বছর পরে আবার শুরু হয়ে গেল করোনা।
হুম।
তখন থেকে তো সব লকডাউন, সব কিছু অফ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
তখন সবার কাজ কাজ কাজকর্ম যা ছিল সব অফ হয়ে গেল। তো ওইখান থেকে ভাই ক্রাইসিসগুলো আরও বেশি প্রকট হইল, ওই জিনিসগুলোর পরে প্রকট হইল।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর করোনার পরবর্তীতে আমি একটা ছোটোখাটো বিজনেস শুরু করি।
আচ্ছা আচ্ছা।
যখনই আমি বিজনেসটা শুরু করি, তখন যে আসলে নতুন একটা বিজনেস শুরু করলে বিজনেসে বিজনেসের প্রফিটটা কিন্তু সাথে সাথে কখনো দেখা যায় না।
হুম। না না, এটা এটা
আর বিজনেসে কিন্তু ইনভেস্ট করতে হয়, যে ইনভেস্ট করবো সেটাও কিন্তু ছিল না।
আচ্ছা আচ্ছা।
আর মেন্টালি যে সাপোর্ট দিবে সে মানুষটাও তো ছিল না। মা তো সবচেয়ে বেশি মেন্টালি সাপোর্ট দিত, সেও ছিল না।
হুম হুম, এটা অবশ্যই। জি জি।
কিন্তু এইখানে একটা কথা না বললেই নয়, আমার বোন ছিল যে আমার ইমিডিয়েট বড়,
আচ্ছা আচ্ছা।
ও আমাকে এরকমভাবে সাপোর্ট দিত, মানে আমি যা বলতাম তাই, তুই কর আমি সাথে আছি, আমি আমি সব সময় পাশে আছি।
মানে সবসময় একটা
এই যে ভাই এইটুকু কথা বলাটা না ভাই, সেটা আসলে একটা ছেলের জন্য যে কি পরিমাণ সাপোর্টিভ আর কি পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরে, সেটা বলায় কখনোই বোঝানো যাবে না, কখনোই বোঝানো যাবে না।
অবভিয়াসলি। হুম হুম, অবশ্যই। আচ্ছা,
ওইখান থেকে আমি আর মামা মিলে একটা বিজনেস শুরু করলাম।
মানে আপনার মামা?
হ্যাঁ, আমি আর মামা মিলে একটা বিজনেস শুরু করলাম।
আচ্ছা আচ্ছা।
মামা অর্থনৈতিকভাবে ওইখানে সাপোর্ট করলো, আমি যতটুকু ছিল আমি অর্থনৈতিকভাবে সাপোর্ট করলাম। তার হ্যাঁ হ্যাঁ, মামা করলো, আমি নিজেও করেছি।
মানে ফিনান্সিয়াল সাপোর্টটা টোটালি আপনি আপনার মামাকে, মানে আপনার মামা আপনাকে ইয়ে করেছেন এটা। আচ্ছা আচ্ছা, আপনি
সবাই মিলে ফ্যামিলির ওই ফিনান্সিয়াল সাপোর্টটা করলো। কিন্তু সাপোর্টটা করার পর ওইরকম আর্নিং হচ্ছিল না, আমরা লসে রান করতেছিলাম।
আচ্ছা, তারপর?
যখন আমি লসে রান করি তখন সবাই আমার উপরে আঙুল তুলে কথা বলতো।
হুম হুম।
কেমন মানে আঙুল তোলা বলতে ধরেন পাড়া প্রতিবেশী থেকে ধরে ফ্যামিলি সবাই, পাড়া প্রতিবেশী বলতো এত পড়াশোনা করছে, ভালো রেজাল্ট, ভালো সব কিছু, সব কিছুতে ভালো, তাহলে ও কেন এরকম বিজনেস করতেছে, বিজনেস করে লাইফটা কেন ধ্বংস করতেছে।
হুম হুম।
ফ্যামিলি বলতো। আসলে ভাই পারিপার্শ্বিক অবস্থা থেকে যখন বলবে, বলার পর ফ্যামিলির মধ্যেও এটা এফেক্ট করবে স্বাভাবিক। বলতো ফ্যামিলির অন্য মানুষগুলো বলতো যে তুই কী করতেছিস, তুই এগুলো করে চলবে জীবন, এইভাবে কি চলা যায়?
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই সময় ও আমার বোনটা, বড় দিদিটা, আপুটা আমাকে সাপোর্ট দিত, তুই যা করতেছিস করতে থাক, একদিন একদিন প্রফিট পাবি, আসবেই, তুই করতে থাক।
সফলতা একদিন আপনার আসবেই। এটা হলো
তো দেন আমি ওরকমভাবে করতে থাকি। তো আস্তে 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 ওইটাকে রান করতে করতে এখন আমার বিজনেসটা মোটামুটি আপনাদের সবাই দোয়ায় ভালো ভালো রান করতেছে, ভালো চলতেছে, সব কিছু ভালোভাবে যাচ্ছে।
জি। যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আপনার আপনার জীবনের এখন মোটামুটি তো অনেক কিছু আমরা শুনে ফেলেছি বা অনেক কিছু জানি। আচ্ছা, এখন আপনার ফিউচার নিয়ে কি প্ল্যান?
ফিউচারের জন্য আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আপনার সাথে বলতে হয়, যখন আমি দোকানটা রান করতে মানে আমার বিজনেসটা আমি শুরু করি, তখন তো ওই যে ওইরকম ফলাফের পরে এলাকার মানুষজন বলতেছিল ওই রকম।
আচ্ছা আচ্ছা, প্লিজ। হ্যাঁ। হুম।
এখন যখন আমার বিজনেসটা রানিং, তখন আমি যখন বলি যে আমি একটা ভালো চাকরি হলে এখান থেকে সরে যাব, তখন আমার এলাকার মানুষজন ইভেন ফ্যামিলি মেম্বার সবাই মিলেই বলে বিজনেসের উপর কোনো কিছু কি আর আছে, আর এত সুন্দর করে বিজনেস ওঠানোর পর আবার কেন ওইখান থেকে চলে যাও।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি আসলে আপনার
আর ফিউচার প্ল্যানিংয়ের ব্যাপারটা হলো ভাই, ফিউচার প্ল্যানিং তো অবশ্যই আছে, সেটা ফিউচারেই দেখা যাবে।
হুম।
আমি আসলে ওটা ডিসক্লোজ করতে চাচ্ছি না।
মানে আমরা কি
আসলে কি হয় ভাই, ডিসক্লোজ করলে ওই যে আপনি যখন সফল হতে পারবেন না, তখন আপনাকে আঙুল দিয়ে দেখাবে এত বড় বড় না স্বপ্ন দেখছে, এত বড় বড় না কথা কইছে, ও তো কিছু করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওইটাকে না ভাই আমরা সবসময় ভয় পাই। এই কারণে আসলে আমি ফিউচার প্ল্যানিংটা বলতে পারবো না, বাট আমি ওইটুকু বলতে পারি যে আমি ফিউচার প্ল্যানিংয়ে আমি বিজনেস এবং
আচ্ছা আচ্ছা বাপি ভাই, আপনি কি আপনার প্রেমটা কি এখনো কন্টিনিউ করছেন? মানে আমাদের সেই ভাবিটা কি, মানে ভাবি বলবো না, আসলে আপনার সেই প্রেমিকাটা কি এখনো আপনার সাথে কি কন্টিনিউ আছে কিনা?
ভাই আসলে কি হয় দেখেন, যখন আমি রিলেশন করি তখন তো আমিও কিছু করতাম না, ও কিছু করতো না।
হুম
আসলে পড়াশোনার মাঝে আপনার অনার্স লাইফে কেউ যে কিছু করে ফেলতে পারতেছে ওই রকম বড়োভাবে, এটা হাতে গোনা কয়েকজন।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার আর ভাই রিলেশনটা না নাই। এখন টাকার কাছে না ভাই সব কিছুই হার মানে। আমরা যতই বড় বড় মুখে কথা বলি না কেন যে টাকা লাগবে না, এইটা ওইটা, না ভাই, টাকার কাছে সব কিছু হার মানে,
হ্যাঁ হ্যাঁ। ভাই,
প্রত্যেকটা জিনিস হার মানে ভাই। যখন আমার কিছু হচ্ছিল না, আমি কিছু করতে পারছিলাম না, তখন আমাকে সময় দেওয়া হয়নি। আর আমিও যে মানুষটা আমাকে ওই রকমভাবে বোঝার পরেও যে সময় দিতে চায়নি, আমি যেভাবে ওর সাথে ঝগড়া করে বা ই করে ওইখান থেকে সরে আসছি, বা ও আমাকে রিফিউজ করছে বা আমি ওকে রিফিউজ করছি, এমন না। আমাদের কিন্তু এন্ডিংটা খুব ভালো হয়েছিল ভাই। কেমন, আমরা দুইজন মিউচুয়ালি ওইখান থেকে সরে এসেছি।
মানে আপনাদের রিলেশনটা কত বছর ছিল?
Almost five years.
Five years, oh, long time.
হ্যাঁ, তখন আমরা দুজনকে বুঝলাম যে আমি এখনও কিছু করতে পারছি না, আর যেহেতু মেয়ে মানুষ, অনার্স প্রায় শেষের দিকে শেষ করে ফেলছে, আমার কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ফ্রেন্ড হলে কি হবে, কিন্তু দুই বছর জুনিয়র ছিল।
আচ্ছা। মানে বুঝতে পারিনি ব্যাপারটা। মানে স্টাডি কি একসাথে আপনি কি এটা মানে আপ- আচ্ছা আচ্ছা।
মানে আম স্টাডি একসাথে ছিল, বাট ওটা জুনিয়র ছিল আমার দুই বছরের।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ইউনিভার্সিটিতে আমার জুনিয়র ছিল।
ও আচ্ছা আচ্ছা।
ওইটা থেকে আসলে ওই রকম ভাবে, আসলে জুনিয়র হলে কি হবে, ওই যে ফ্রেন্ডের মতো মিশা, ওই রকম এখানে তুই তুই করে সম্পর্কটা ছিল আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব বেটার কি আপনাদের আহ, ইয়া ছিল, আপনাদের রিলেশন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই, দিন শেষে জব, টাকা, এগুলো ছাড়া আসলে কোনো ফ্যামিলি মেনে নেয়।
আসলে মানুষ
আসলে একটা জিনিস ভাই বাস্তব, যে জিনিসটা হলো, বাস্তবতাটা হলো এরকম যে আপনি আপনার কোনো মেয়ে অথবা আপনার বোন অথবা আপনার অন্য কোনো মানুষকে আপনি কোনো বেকার ছেলের হাতে তুলে দিবেন না।
রাইট। হুম।
এটা বাস্তব, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বাস্তব।
না না।
এখন আমরা দুইজন অনার্স করে করে ফেলছি, অলমোস্ট সবারই প্রায় শেষ।
হুম
এখন মাস্টার্স, আমার মাস্টার্স শেষ, ওর অনার্স শেষ, এই যে সবগুলো শেষ। এরপর আমরা যদি আনম্যাচিউরডের মতো একটা কাজ করি, আমরা যদি টিনেজের মতো একটা কাজ করি যে পলায় যাওয়া ইমোশন নিয়ে, এটা তো ভাই হয় না, বাস্তবতার সাথে এটা যায় না।
হুম হুম। না না না, আসলে এটা যায় না এটা, রাইট।
কারণ আর আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কারণ আম্মা চলে যাওয়ার পর টোটাল দায়িত্বটা ফ্যামিলির সবকিছু আমার ঘাড়ের ওপরে বর্তায়।
আচ্ছা আচ্ছা, টোটাল আসলে মেনটেন আপনি করছেন।
হ্যাঁ, এই কারণে আমরা আসলে মিউচুয়ালি ওইখান থেকে সরে এসেছি, যেন আমাদের মধ্যে ওই রকম কোনো কিছু আর না থাকে বা ওই রকম কোনো কিছু কেউ কাউকে ক্লেম না করতে পারে। দিন শেষে হয়তো ভাই এই জিনিসটা আমার খারাপ লাগছে বা ওরও খারাপ লাগছে, কিন্তু আজ থেকে প্রায় ten years or fifteen years পর আমরা বুঝতে পারবো বা ও বুঝতে পারবো যে না, ডিসিশনগুলো হয়তো বা ভালো ছিল, that's good, আর কিছুই না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এখন আফসোস আফসোস লাগে না
ভাই।
এত লং টাইম একটা?
আফসোস তো ওই দিনই শেষ হয়ে গেছিল যেদিন আমরা সেপারেশনে চলে গেছিলাম, রিলেশনটা ভেঙে। এখন কোনো কিছু নিয়ে আফসোস হয় না, এখন টোটালি লাইফটাকে গুছাইতে হবে এবং লাইফে শাইন করতে হবে। এটা ছাড়া লাইফে কোনো ছেলে মানুষের দুই পয়সারও মূল্য নেই।
Right, exactly.
Last একটা কথা বলতে চাই আমি, যে যে যেখান থেকে যাই করতে চান না কেন, আপনার পরিবেশ কি বলল, পরিস্থিতি কি বলল, নাথিং, ওগুলো চিন্তা করবেন না। আপনার লক্ষ্য কি সেটাকে গোল করে আপনি নিজের মতো করে সামনের দিকে এগিয়ে যান। দেখবেন যখন সফলতা আপনার কাছে আসবে, তখন যেই মানুষগুলো আপনাকে ধিক্কার জানাতো, যেই মানুষগুলো আপনাকে ছোট করতো, যেই মানুষগুলো আপনার সাথে কথা বলতো না, দেখলে দূরে সরে যেত, সেই মানুষগুলা আপনার কাছে আসবে এমনিতেই, এসে আপনাকে ফোন দিবে, খোঁজ খবর নিবে, বলবে কি অবস্থা, কেমন আছো।
তো আপনারা কখনো পারিপার্শ্বিক অবস্থা অথবা আপনারা এই যে এলাকা অথবা মহল্লার মানুষের কথা শুনে চলতে হবে না। আপনি কি করতে চাচ্ছেন, আপনি যে কাজটা করতে চান আপনার মন থেকে সেই কাজটাকে আপনি গ্রহণ করেন এবং সামনের দিকে অগ্রসর হন, আপনার গোলটা ঠিক রেখে। That's it.
Okay, right. আসলে একটা কথা আছে না, পরিশ্রম করলেই সফলতা একদিন আসবেই। আর পিছনে মানুষগুলো আপনাকে অনেক টানবে, বাট কখন আপনি টানাটাকে চেষ্টা করবেন ছুঁড়ে আপনি ছুঁড়ে ফেলার জন্য, কারণ আপনি সামনে যত আগাবেন তত আপনার লাইফ এবং তত আপনি এই জিনিসটাকে শাইন করতে পারবেন। আচ্ছা, হোয়াটএভার। তো আসলে আমরা বা- বাপি ভাইয়ের গল্পগুলো শুনলাম, আসলে খুবই চমৎকার গল্প এবং আসলে ওনাদের ওনার ভালোবাসা আসলে আমরা আজ এখানে নিয়ে এসেছি বা আমরা এতটা ভালোবাসাটা আসলে ওনার কাছ থেকে পেয়েছি, মানে সেটা অন্যরকম। এবং আমাদের আমার গল্প চ্যানেলটা এবং আমায় খুব ভালোভাবে আমি সাপোর্ট পাচ্ছি এবং সব কিছু মিলায়। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, মানুষকে কখনো ছোট করে দেখবেন না। ওই কথায় আছে না, তিল থেকেও তাল হয়। হোয়াটএভার। আমার গল্প থেকে আমি Shan, অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনারা মনে করেন যে আমার গল্প ভালো লেগেছে বা ভালো আপনাদের মানে ছোট ভাই হিসেবে, মানে আসলে আমি তো একটু ছোট, আসলে আমি তো এখনো সেই লেভেলের প্ল্যাটফর্মে যেতে পারি নাই। আপনাদের ভালোবাসা যদি আমি পেয়ে থাকি মানে পেয়ে থাকি বা আপনারা যদি আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার গল্প থেকে আমি Shan।